পৃথিবীর মানচিত্রে এমন কিছু দেশ আছে যাদের অস্তিত্ব আজ বাস্তব, কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত। ভাবুন তো, আপনি এমন একটা দেশে থাকেন যেখানে বাড়ির ঠিকানা বদলাতে হয় না, বরং দেশটাই ঠিকানা হারাতে বসেছে। যেখানে কোনো ট্রেন নেই, নদী নেই, পাহাড় নেই, এমনকি কোনো বড় শপিং মলও নেই। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক দেশ নিয়ে যেটা কোনো যুদ্ধের কারণে ধ্বংস হচ্ছে না কিংবা ভূমিকম্পে ভাঙছে না, বরং আস্তে আস্তে ডুবে যাচ্ছে। দেশটার নাম হলো Tuvalu. শুনতে অজানা লাগলেও এটি কিন্তু একেবারে আসল দেশ। আজকে এই ভিডিওতে আমরা জানব এই দেশটি কোথায়, কেন ডুবে যাচ্ছে, এই দেশের মানুষরা রানওয়েতে কেন ঘুমায়, সত্যি কি একদিন মানচিত্র থেকে মুছে যাবে Tuvalu, আর ভবিষ্যতে Tuvalu ও তার মানুষের কি হতে পারে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা শুধু একটা দেশের গল্প নয়, এটা পুরো পৃথিবীর ভবিষ্যতের সতর্ক সংকেত। প্রশান্ত মহাসাগরের মাঝখানে ছড়িয়ে থাকা নটি ছোট দ্বীপ নিয়ে গঠিত এই দেশ, যার মোট আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার, মানে আপনার শহরের একটা বড় পার্কের থেকেও ছোট। এটি বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম দেশ। এতটাই ছোট যে আপনি চাইলে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পায়ে হেঁটে বিকেলের আগেই ঘুরে আসতে পারবেন। এর জনসংখ্যা মাত্র এগারো থেকে বারো হাজার মানুষ। Tuvalu র রাজধানী হল ফুনাফুটি, যেখানে একটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, কিন্তু সপ্তাহে মাত্র দুই বা তিনটে ফ্লাইট আসে। তাহলে বাকি সময় রানওয়েটা কি হয়? পরিত্যক্ত পড়ে থাকে? একদম না। বিকেল হলেই পুরো দেশ যেন এই রানওয়েতে আছড়ে পড়ে। কেউ সেখানে ফুটবল খেলে, কেউ ভলিবল, আর কেউ বা বসে আড্ডা দেয়। এমনকি প্রচণ্ড গরমে অনেক মানুষ রাতের বেলা এই রানওয়েতেই বিছানা পেতে ঘুমিয়ে পড়ে, কারণ সমুদ্রের হাওয়া এখানে সবচেয়ে ভালো পাওয়া যায়। তবে সাবধান, যখন বিমান আসে তখন সাইরেন বাজে, আর সাইরেন বাজলে সবাইকে রানওয়ে ছেড়ে চলে যেতে হয়। আচ্ছা, আপনারা কি জানেন Tuvalu ধনী না গরিব? শুনলে অবাক হবেন, এই দেশটি বসে বসে কোটি কোটি টাকা আয় করে শুধু দুটি অক্ষরের জন্য, সেটি হলো ডট টিভি। ইন্টারনেটে আমরা যেমন ডট কম বা ডট ওআরজি ব্যবহার করি, Tuvalu র কান্ট্রি কোড হলো ডট টিভি। বর্তমানে বিভিন্ন স্ট্রিমিং সাইট এই ডোমেনটি কেনার জন্য Tuvalu কে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার দেয়, কারণ সব জায়গায় এই ডোমেনের চাহিদা আকাশ ছোঁয়া। Tuvalu র মোট বাজেটের একটা বিশাল অংশ আসে এই ডোমেন বিক্রি থেকে। তবে এখানে মানুষের জীবন একেবারে আলাদা। না আছে ট্রাফিক জ্যাম, না আছে কোনো ট্রেন কিংবা বড় শপিং মল। একটা দোকানেই সব। লোকজন মূলত মাছ ধরা, নারকেল চাষ এবং ছোটোখাটো কাজ করে জীবন চালায়। কিন্তু মজার বিষয় হলো, এই দেশটি এখন ইন্টারনেটে সবচেয়ে বড় আলোচনার বিষয়, কারণ বিজ্ঞানীরা বলছেন Tuvalu খুব তাড়াতাড়ি ডুবে যেতে চলেছে, মানে জলের নিচে তলিয়ে যাচ্ছে। এর সবচেয়ে বড় সমস্যা হলো উচ্চতা। সমুদ্রপৃষ্ঠ থেকে এর সর্বোচ্চ উচ্চতা মাত্র চার দশমিক পাঁচ মিটার, মানে একটু বড় ঢেউ এলেই রাস্তাঘাট, বাড়ি, বিভিন্ন দোকানপাট সব জলের তলায়। আর এর প্রধান কারণ গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়ন। বিশ্বজুড়ে বরফ গলছে, এর ফলে সমুদ্রে জলের স্তর বাড়ছে, আর তার প্রথম শিকার হচ্ছে Tuvalu র মতো ছোট দ্বীপ দেশগুলো। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন দু হাজার পঞ্চাশ থেকে দু হাজার আশি সালের মধ্যে Tuvalu সম্পূর্ণ জলের নিচে চলে যেতে পারে।
এর জন্য Tuvalu সরকার এখন তাদের পুরো দেশটাকে ডিজিটাল করার পরিকল্পনা করছে, মানে সব মানুষকে আস্তে আস্তে অন্য দেশে পাঠিয়ে দিচ্ছে, যাতে তারা না থাকলেও ইন্টারনেটে Tuvalu র সংস্কৃতি, ইতিহাস আর মানচিত্র সংরক্ষিত থাকবে। ভাবা যায়, একটি দেশ হবে শুধু ইন্টারনেটে। তারা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে বিশ্ববাসীকে সতর্ক করতে সমুদ্রে হাঁটু সমান জলে দাঁড়িয়ে ভাষণও দিয়েছেন। এটা শুধু Tuvalu র লড়াই নয়, পুরো পৃথিবীর জন্য এক সতর্কবার্তা। তো এই হলো আমাদের ছোট্ট কিন্তু চমৎকার দেশ Tuvalu. যদি সুযোগ পান একবার ঘুরে আসবেন, কারণ হয়তো কয়েক দশক পর সেখানে যেতে হলে আপনাকে সাথে করে অক্সিজেন সিলিন্ডার আর ডাইভিং স্যুট নিয়ে যেতে হবে। Tuvalu আমাদের শেখায়, দেশ বড় না ছোট, তার গুরুত্ব সেটার ভবিষ্যৎ। আজ যদি আমরা প্রকৃতিকে অবহেলা করি, আগামীকাল হয়তো আমাদের গল্প হবে একসময় এখানে একটা দেশ ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন। Tuvalu রানওয়েতে ঘুমানোর আইডিয়াটা আপনার কেমন মনে হয় কমেন্ট করে জানান। দেখা হবে আরেকটা অজানা দেশের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।